একটি ছাত্রের 10টি পরীক্ষায় নম্বরের গড় 80, সর্বোচ্চ সর্বনিম্ন না ধরলে গড় হয় 81। যদি সর্বোচ্চ নাম্বার 92 হয় তবে সর্বনিম্ন কত? ঠিক আছে, 10 নম্বরের 10টি নম্বর এভারেজ যদি আমাদের 80 দেওয়া থাকে এবং সেইটার সমষ্টি আমরা যদি বের করি, সাম যদি পাই 10 × 80, 800 পাচ্ছি। এবং 8টি নম্বরের দুটি নম্বর বাদ দেওয়া হচ্ছে এভারেজ, এই সর্বোচ্চ সর্বনিম্ন 8টি নম্বরের এভারেজ দেওয়া মানে হবে 81। তাহলে এর সাম কত হবে বা সমষ্টি কত হবে? তাহলে 8 × 81, তাহলে 8 8 64, এটা কাট, 400, 648। এখান থেকে আমরা যদি মাইনাস করে দিই তাহলে পাচ্ছি 251। ঠিক আছে, লার্জেস্ট নাম্বারটা বাদ দিতে হবে। লার্জেস্ট নাম্বার কত দেওয়া আছে আমাদেরকে? 92 দেওয়া আছে। ঠিক আছে, এটা যদি আমরা মাইনাস করে দিই তাহলে পাচ্ছি যে 0 60 পাচ্ছি। তাহলে সর্বনিম্ন নাম্বারটা কত? 60।